হ্যালো গাইস, সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন উপলক্ষে আমাদের এক বিশাল বড় মোগলাই পার্টি চলছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোগলাইয়ের কারিগর মোহাম্মদ আবু সাইদ, সে খুব সুন্দরভাবে মোগলাই বানাইতে পারে।
হ্যাঁ, আমি খাই লইছি।
হ্যাঁ, সারান সাথী পারবি?
শাহিন, তোমার ওইদিকে ওইদিকে হয়ে গেলে আমাদেরকে বইলো, হ্যাঁ এখানে আরেকটা দিব। দেখে মশলা মশলাটা একটু দেখান এদিকে। এখানে মেন যে মশলাটা ওইটা
দেয় দেয় নয় তুই কেন অপশন অসম্ভব না।
টক দি
আমি আনছি তো।
কি সুন্দর করে এখন মোগলাইটা ভাজ করছে, আসলে অসাধারণ। এই যে আমাদের আরেক কারিগর Mohammad Shahin, chef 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 sorry chef, দেখতে পাচ্ছেন।
Three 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 doctor বাইরা, ডাক্তার বাইরা।
ও, তোমার অনুভূতি কি আজকের এই দিনে মোগলাই খাইছো?
আজকে এই দিন আমার কোনো উন্নতি নাই, আমার কষ্ট হইতেছে বাস দিয়ে গেল।
আহা, একটু পরিশ্রম করতে হবে, খাইতে গেলে একটু পরিশ্রম করতে হয়।
এটা টুক টুক সারে ভিডিও করে দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছেন কাটিং ম্যান, নাসা থেকে আগত।
হাত হাত কেটেলা লাস্ট পর্যন্ত হাত কেটেলা।
এটা কাটবেই, সে যত কাটাকাটি করে হাত হালকা পাতলা কাটবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের testing man Mohammad Gopal bar sorry Swapan ভাই, সে অলরেডি ছয়টা মোগলাই খেয়েছে, মাত্র ছয়টা। না অফিসে যাবো।
তো এনে করে এ ফেডিলে বেড়ে তার বইলে করে
আমি এখনো মোগলাই খাই নাই, আশায় আছি যে এরা মোগলাই বানাই দিলে তারপর খাইতে হবে।
আইনা লাগে লাভ নাই লম্বা।
ওয়াও, ডোলা হয়ে গেল।
কষ্ট বাসে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
মোগলা তো ফার্স্ট হয়েছে।
ও
ফার্স্ট হোক ফার্স্ট হোক, আমি কেটে দিয়ে দেবো। আরেকটা বানালে, আরেকটা বানায়া
একটা মানুষ যদি ঘরে আর গোসল গোসল করবো না।
আরেকটা বানালে তো গরম থাকবো না।
মাত্র পাঁচটা হয়েছে, পাঁচটা তো একদিনে খেয়ে নিয়েছে, তাহলে আরেকটা গেল কই?
আপেল খাও, মোগলাই বানাও।
ও নাইস।
এখন কয়টা করে রে? দুটা করে না?
আপনারা দেখতে পাচ্ছেন প্রায় এখানে তিনটার মতো আছে, আরো দুইটা।
আমার
সত্যি অসাধারণ।
কিসে? হাই মামা।
মিস করলা তুমি, অনেক মিস করলা।
আইতে আইতে
এখানে দেখতে পাচ্ছেন ওইখানে যে আমি পাঁচটা পাঁচটা দেখাচ্ছি যে মোগলাই। এখানে দেখতেছেন নাসা থেকে আগত আমাদের যে কাটিং ম্যান সবকিছু রেডি করতেছে। এখানে সালাদ রেডি আছে, তারপর হইতেছে এই যে সস,
এই শেষ বাঙালি বানাইছে।
এ বাঙালি মানে বাঙালি
এই যে চিলি সস, এটা যে পাঁচটা আমরা বানাইছি এই পাঁচটা ওনাকে খাওয়ানোর জন্য আমরা রেডি করতেছি, অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আপনি কি
লোক বার করলে জায়গা বার কাটিস।
আপনি বসেন, আপনি এখানে বসেন।
কেডা আন্তাজে কাইটা ঘরের লোক বিচারিস না কাইটা আইন বাইক না বয়াইলো।
শুভ শুভ সাধনা বলে
এ দিছে সাপ দিস করে রে উর্ফে তেল দিবি মোগলাই না সাপ দিলে নিচে তা করাত লাগে ফিরে যাইব।
আরে এটা হয়ে গেছে এটা।
সাপ দিবি না চুলা মন একবার বন্ধ করে লাগছো লাগে তো দেরি হয়,
שב בוא לידי,
আরে খেয়ে
মিডিয়াম করে দিতে হইব।
אספר לך סיפור. כל הקוסמים והקוסמות מתחבאים במערות.
ওই যে আগুন যে জ্বালাই
অর্ধেকটা মাইরে দিই, আরেকটা আস্তা এটা আমার একজনের দিই। দাঁড়াও। হুম বাবু ভাই ভিডিও
দেখা হ্যাঁ, এবারে দুজনে মিলে তিনটা গুলো কোনো না।
অর্ধেক চাই। হুম
একেবারে টেস্ট করো না, একেবারে টেস্ট করো না।
অসাধারণ অসাধারণ, সেই স্বাদ।
আবার খাইয়া ফাইনটা খেলে বড় তুমি কোন জীবন খাই বাইলো আবার আবার দিবে।
এটাতে এটাতে জমা রইলো একটা বলতে দুইটা, এখন একটা মানে পরবর্তী দুইটা দিতে হইব। ওকে।
না।
ধর বাজিলে ধর।
খারাপ করিস না।